এ কি, এ তো কোনো জন্তুর পায়ের ছাপ, এত বড়! সর্বনাশ, এ তো বাঘের পায়ের ছাপ। বাঘ, ওরে বাবা, বাঘ! আমার কথা বিশ্বাস করুন কর্তা, ওটা বাঘের পায়ের ছাপই ছিল, আমি চিনি।
বাঘের পায়ের ছাপ তুমি চেনো বলছো, তা কিভাবে চেনো? বাঘ দেখেছো কখনো?
আগে আমি কাঠের কাজ করি, মাঝে মধ্যে জঙ্গলে যাই শুকনো কাঠ খুঁজে আনার জন্য।
তা শুধু শুকনো কাঠই খুঁজে আনো, না মাঝে মধ্যে লুকিয়ে গাছও কাটো? তোমার নামে তো বাপু আগেও একবার নালিশ এসেছিল, আমার খুব মনে আছে।
আগে চাচা, লোভে পড়ে একবার একটা গাছ কাটতে গিয়েছিলাম, তবে ধরা পড়ে যাই। আপনি শাস্তিও দিয়েছিলেন।
হ্যাঁ, মনে পড়েছে চাচা, আপনি ওকে বিশটা গাছ লাগাতে বলেছিলেন আর তার সেবা করতে বলেছিলেন।
করেছিলাম, সেই গাছগুলো এখন অনেক বড়।
বেশ, আচ্ছা, যেটা বলছিলে ওই বাঘের পায়ের ছাপ তুমি চিনলে কিভাবে?
শহরের এক চিড়িয়াখানাতে আমি কাঠের কাজ করতে গিয়েছিলাম, সেখানেই আমি বাঘ দেখি আর তার পায়ের ছাপ দেখি। সেই ছাপ এখনো আমার মনের মধ্যে ছাপ ফেলে রেখেছে।
তাহলে তো বুঝলাম তুমি ঠিকই দেখেছ। তবে আমাদের গ্রামের পাশের এই জঙ্গলে কখনো বাঘ এসেছে বলে তো শুনিনি।
আমার একটা ছাগল দুদিন ধরে খুঁজে পাচ্ছি না প্রধান মশাই, ওইদিকে নদীর পাড়ে ঘাস খেতে যেত।
হুম, চিন্তার কথা হরিহর, এই নিয়ে গ্রামে প্রায় সাতটা ছাগল গায়েব হলো।
হ্যাঁ, গতকাল মঙ্গলা বুড়িও এসেছিলেন, ওনার ছাগলও নাকি বেপাত্তা।
বাঘ, বাঘ, প্রধান মশাই, বাঘ! আমি ঠিকই দেখেছি তাহলে। ছাগলগুলোকে টেনে নিয়ে গিয়ে জঙ্গলে বসে খাচ্ছে।
সত্যিই চিন্তার বিষয় চাচা, এরকম সহজ শিকার পেলে বাঘ তো রোজই গ্রামে ঢুকবে। ছাগল, গরু, মোষ, তারপর হয়তো মানুষ পেলেও আক্রমণ করবে।
তা ঠিক, বাঘ বুড়ো হলে বা বিকলাঙ্গ হলে তখন বনের শিকার ধরার ক্ষমতা থাকে না, তখন সে সহজ শিকারের জন্য গ্রামে ঢুকতে পারে।
মানুষ খেকো বাঘ?
মানুষ খেকো কিনা তা তো বলা যাচ্ছে না বাপু, বাঘ তো সহজে মানুষের ধারে কাছে আসে না। এবার বলো বাপু সাধন, তোমার অভিযোগটা কি?
আগে বাঘ যখন আছে এই জঙ্গলে, তাহলে রোজই তো কারো না কারো ছাগল গায়েব হবে, তাই সবাইকে সাবধান করতে এলাম।
চলুন চাচা, ঘটনাটা বন দপ্তরে জানাই গিয়ে, বাঘটা ধরার তো ব্যবস্থা করতে হবে।
আর আমার ছাগল?
তা বাপু, তোমার ছাগল যদি সত্যিই বাঘের পেটে যায় তবে বন দপ্তর থেকে ক্ষতিপূরণ তো অবশ্যই দেবে।
বন দপ্তর থেকে এসে খাঁচা বসালে তো ভালোই হবে। ওরা তো নিশ্চয়ই প্রথমে ছাগল টোপ দিয়ে বাঘটাকে ধরার চেষ্টা করবে।
সেটা তাদের ব্যাপার। তবে চাচা, গ্রামের সবাইকে প্রচার করিয়ে দিচ্ছি যাতে সন্ধ্যার পর নদীর পাড়ের জঙ্গলের দিকে না যায়, আর গরু ছাগল সন্ধ্যের আগেই বাড়ি নিয়ে যায়।
সে ভালো কথা। ওহে বনমালী, বাঘ দেখেছ কখনো?
না চাচা, এ জন্মে বাঘ দেখা হয়নি, তবে এবারে যদি কপালে থাকে। আচ্ছা চাচা, বাঘ যদি আপনার সামনে এসে পড়ে তাহলে কি করবেন শুনি?
কি বলছো হে বনমালী, বাঘ এসে পড়বে আমার সামনে?
হ্যাঁ চাচা, যদি সত্যিই বাঘ এসে পড়ে আপনার সামনে তখন কি করবেন আপনি?
আমি আর কি করব, মানে কিছুই করব না, যা করার বাঘটাই তো করবে।
সে যা বলেছেন চাচা, যা করার বাঘটাই করবে, খাবে না হ্যান্ডশেক করবে সে তারই মর্জি।
চাচা আপনি এখানে? আমি তো খুঁজে খুঁজে একসার।
কেন বনমালী, কি হয়েছে?
আবার ছাগল গায়েব, এবারে তিনু খুঁড়োর দু দুটো ছাগল।
বেশ ভোজন রসিক বাঘ মনে হচ্ছে, ছাগল ছাড়া কিছু মুখে রোচে না।
বন দপ্তরের লোকরাও তো আজ আসবে গ্রামে, প্রধান মশাইয়ের সাথে কথা হয়েছে।
আচ্ছা বনমালী, তুমি কি জানো ওই তিনুর ছাগল দুটো কোথায় ছিল? বাড়িতে নাকি মাঠে চড়তে গিয়েছিল?
সে তো সঠিক জানি না, তবে রাতের বেলা নিয়ে গেছে বলল।
বটে, বাঘ তাহলে গ্রামে ঢুকে ঘর থেকে ছাগল তুলে নিয়ে যাচ্ছে, তা আবার একটা নয়, একসাথে দু দুটো।
আগে তিনু খুড়ো তো সেটাই বলল।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি পঞ্চায়েত অফিসে। আর বনমালী, একটু খোঁজ রেখো তো, আজকালের মধ্যে কেউ গ্রামে এসেছে বা গ্রামের কেউ বাইরে গিয়েছে কি না।
আচ্ছা চাচা, আমি পানের দোকানে যদুকে বলে রাখবো। আমাদের এই গ্রামে আসতে যেতে সবাই যদুর দোকানের সামনে থেকেই যেতে হয়।
হ্যাঁ, হক কথা। আজ বিকেলে যাব না হয় যদুর দোকানে, ভালো করে একটা পান খেয়ে আসবো।
ও প্রধান মশাই, আমার কি হবে? একে একে প্রায়ই তো সবই ছাগল শেষ হয়ে গেল। এখন আমি সংসার চালাবো কি করে বলুন তো?
আমরা তো হাত গুটিয়ে বসে নেই যজ্ঞ। বন দপ্তরের কর্তাদের সাথে আমার কথা হয়েছে, তারা আজকেই জঙ্গলে খাঁচা বসাবে। আশা করি দু একদিনের মধ্যেই বাঘটাকে ধরা যাবে।
কিন্তু আমার ছাগলগুলো, তারা তো আর ফিরবে না।
তা ঠিক, তবে তুমি তার ক্ষতিপূরণ পেয়ে যাবে, আমি ব্যবস্থা করে দেবো, চিন্তা করো না। তবে তোমার একটা কাজ করতে হবে।
কী কাজ বলুন?
বন দপ্তরের থেকে যে খাঁচা বসানো হবে তাতে একটা ছাগলের টোপ চাই। তোমার আর একটা ছাগল আমাদের চাই। অবশ্য তার মূল্য তুমি পেয়ে যাবে।
আবার আর একটা ছাগল হারাবো আমি?
দেখো যজ্ঞ, একটা উপায় তো করতেই হবে। এভাবে গ্রামের পাশে বাঘ ঘুরে বেড়াবে সেটা তো সবার জন্যই বিপজ্জনক। আর তোমাকে তো বললাম, তোমার সব খোয়া যাওয়া ছাগলের মূল্য তুমি পেয়ে যাবে।
আমি টাকা চাই না, আমার ছাগল আমাকে ফিরিয়ে দিতে পারবেন কর্তা?
দেখো যজ্ঞ, বাঘে টেনে নিয়ে যাওয়া ছাগল কি আর ফিরিয়ে পাওয়া যায়?
কি ব্যাপার হে যজ্ঞ, বাঘের মুখ থেকে ছাগল ছিনিয়ে আনতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, তবে আজকে তো ভাই এই হরিহরের কথা মতো একটা ছাগল দিয়েই দাও। আমি কথা দিচ্ছি, তোমার ছাগল আমি তোমার হাতে তুলে দেব।
আপনি সত্যি বলছেন চাচা? আমি ফিরে পাবো আমার ছাগলগুলোকে?
দেখো বাপু, এখন আর এর থেকে বেশি কিছু আমি বলতে পারবো না। তুমি ছাগল নিয়ে এসো তো বাপু, আর আমার উপর ভরসা রাখো।
আপনার উপর পুরো ভরসা আছে চাচা, আপনি হলেন সমাধান চাচা, আপনার অসাধ্য কিছু নেই। আমি যাই, ছাগল নিয়ে আসি গিয়ে।
ঠিক বুঝলাম না চাচা, বাঘে খাওয়া ছাগল আপনি ফিরিয়ে দেবেন কি করে?
<laughs> বাঘের মুখ থেকে ছাগল ছিনিয়ে আনবো,
আর যেগুলো খেয়ে নিয়েছে?
বাঘের পেট থেকে ছিনিয়ে আনবো। <laughs> আচ্ছা চলো ওদিকে, খাঁচা বসানোর কি প্রস্তুতি চলছে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ চলুন চাচা, বাঘটা যত তাড়াতাড়ি ধরা পড়ে ততই মঙ্গল।
এইটুকু আবার ছাগল নিয়ে যাচ্ছিস কোথায়?
সমাধান চাচা বলেছেন বন দপ্তরের লোকেদের দিতে, বাঘ ধরবে ওরা।
বুঝেছি, আমাকেও ডেকেছে, খাঁচা বসিয়ে দিতে হবে।
ও তাই তো, তুমি তো কাঠের কাজ করো, কাঠের খাঁচা হবে বুঝি?
অত শত জানি না, ডাকলো আমাকে তাই যাচ্ছি।
বাঘ ধরা পড়বে তো খাঁচাতে?
মনে তো হয় না, সে এক পেল্লাই বাঘ, পায়ের ছাপ দেখেছি তো, সে এত বড় ছিল।
তাহলে কি হবে গো? আমার তো জঙ্গলের কাছেই ঘর, আর তোমার কাঠের কারখানা আর ঘরও তো ওই জঙ্গলের ভেতরে, ভয় লাগে না তোমার?
ভয় করে আর কি হবে, একাই তো থাকি, কাঠের কাজ করি, তবে কাজ আর বিশেষ পাই কোথায়?
তোমার ওদিকে তো গ্রামের বিশেষ কেউ যায় না, বাজারের দিকে একটা কাঠের আসবাবপত্রের দোকান করো।
তাই তো ভাবছি, আগে টাকা জোগাড় করি তারপর।
আচ্ছা চলো, না হলে দেরি হয়ে যাবে।
কি বুঝছেন চাচা, বাঘটা ধরা পড়বে আজ?
বাঘ ধরা কি অত সহজ ব্যাপার হরিহর? তবে আজ রাতে কিছু একটা তো হবেই।
আপনি বুঝতে পারছেন কি হবে?
কিছু তো আঁচ পাচ্ছি হে হরিহর। তা ওদিকের ব্যবস্থাপনা কেমন বুঝলে?
খাঁচা পাতা চলছে, সাধন ওদের সাহায্য করছে। হয়ে গেলে ছাগল ভেতরে বেঁধে দিয়ে সবাই চলে আসবে। কাল সকালে আবার বন দপ্তরের লোকরা যাবে।
বাহ বাবা, চমৎকার। আচ্ছা, সাধনের কাঠের কারখানাটা তো জঙ্গলের ওদিকে, তাই তো?
হ্যাঁ, ওর কাঠের কাজ বেশ ভালো। আপনি কিছু বানাবেন বুঝি?
আচ্ছা শোনো হরিহর, রাত্রে একটু সজাগ থেকো, বাঘবন্দির খেলা তো।
আমি সকালে বন দপ্তরের লোকেদের সাথে যাব, খাঁচায় বাঘ বন্দি হলো কিনা তা দেখতে।
তা ভালো। আহ, আমি এখন যাই, দু এক জায়গায় যেতে হবে। ওহে বনমালী, এসো তো বাপু, একটু কথা আছে।
আগে চাচা, বলছেন কিছু? চা দেবো নাকি?
না হে, এখন চা নয়, তবে সন্ধ্যাতে একবার যদুর পানের দোকানে এসো তো, দুজনে একসাথে পান খাওয়া যাবে। হুম, এটাই তো মনে হচ্ছে সাধনের কাঠের কারখানা। বেচারা এই জঙ্গলে থাকে, তার উপরে আবার বাঘের পায়ের ছাপ দেখে এসেছে। উম কেমন একটা গন্ধ পাচ্ছি যেন। ঠিক যা ভেবেছিলাম, গন্ধটা বেশ সন্দেহজনক।
এই যে চাচা এসে গিয়েছেন, যদু কখন থেকে পান বানিয়ে রেখে দিয়েছে।
বেঁচে থাকো বাবা যদু। দাও দেখি পানটা, আর আমাকে কিছু খবর দাও হে।
হ্যাঁ চাচা, বলিয়ে না, কি খবর চাই? এই গ্রামের সবার খবর আমার কাছে থাকে। হ্যাঁ।
তাহলে চাচা বাঘের খবরটাই জিজ্ঞাসা করুন আগে।
<laughs> বাঘের খবর যদু কোথায় পাবে? বাঘের খবর নিতে আজ রাতে জঙ্গলে যাব।
কি সর্বনাশ, জঙ্গলে বাঘ ঘুরে বেড়াচ্ছে আর আপনি রাত্রিবেলায় জঙ্গলে যাবেন, তাও আবার একা একা?
আরে না হে বনমালী, একা যাব কেন? সাথে তো তুমি যাবে টর্চ নিয়ে।
অ্যাঁ, আমি যাব জঙ্গলে?
আমার তো সেরকমই ইচ্ছে হে বনমালী।
আপনার ইচ্ছেই আমার কাছে আদেশ চাচা, চলুন তাহলে। খুব অন্ধকার চাচা,
<laughs> আরে এই জঙ্গলে রাত্রে অন্ধকার হবে না তো কি হবে? কেউ বড় লণ্ঠন জ্বালিয়ে রাখবে তোমার জন্য।
বাঘটা যদি এদিকে আসে চাচা?
সে বেটা কেন আসবে আমাদের খেতে? এই দুই বুড়োকে না খেয়ে তার সাধের ছাগল খাওয়াই তো উচিত, তাই না বনমালী?
তা ঠিক, তবে সে কি আর আপনার মতো জ্ঞানী পুরুষ?
চুপ চুপ চুপ, ছাগলের ডাকের আওয়াজ তো পাচ্ছি মনে হয়। খাঁচাটা ওদিকেই পেতেছে তাহলে।
ওদিকে যাবেন চাচা? বাঘ তো ওইদিকেই আসবে।
বাঘের হাত থেকে ছাগলটাও যে বাঁচাতে হবে, যজ্ঞকে কথা দিয়েছি না।
বাঘের সাথে লড়বেন চাচা?
চুপচাপ করে এসো তো বাপু।
শুকনো পাতার উপর থেকে কিছু হেঁটে আসছে। বাঘ?
দুপেয়ে বাঘ মনে হচ্ছে।
কে কে ওখানে চাচা?
এবার এসো হে বনমালী, তোমার ছাগল চোর বাঘটাকে দেখে যাও।
আরে এ তো আমাদের সাধন।
হ্যাঁ, বলে না, অতি চালাকের গলায় দড়ি। নিজের পাতা খাঁচাতে নিজেই বন্দি হলো সাধন।
তবে বাঘ?
সব ভাঁওতা, আমি আগেই বুঝেছিলাম। বাঘের গল্প শুনিয়ে বেড়াতো আর সুযোগ বুঝে গ্রাম থেকে ছাগলগুলো গায়েব করত।
আর বাঘের পায়ের ছাপ, সেটাও মিথ্যা।
ডাহা মিথ্যে কথা। তাছাড়া বাঘ একসাথে দু দুটো ছাগল নিয়ে পালাবে, তাও যে অবিশ্বাস্য। প্রথম দিনই ওর কথা শুনে আমার সন্দেহ হয়েছিল।
এত ছাগল নিয়ে কি করতো?
নিশ্চয়ই বাইরের লোককে বিক্রি। আর যদু তো বলল গতকাল সাধন একবার গ্রামের বাইরে গিয়েছিল। কি হে সাধন?
হ্যাঁ চাচা, খুব অন্যায় হয়েছে আমার। কাল শহরে গিয়ে এক ছাগলওয়ালার সাথে দর ঠিক করে এসেছিলাম। আজ এই ছাগলটা নিয়ে একসাথে সবগুলোকে বেচে দিয়ে আসবো ভেবেছিলাম।
অন্য সব ছাগল?
সব আছে সাধনের ঘরে। জঙ্গলের ওদিকে সাধনের কাঠের কারখানায় আমি দিনের বেলায় সব কটাকে দেখে এসেছি। মহা আনন্দে কাঁঠাল পাতা চিবোচ্ছিল। তখনই ঠিক করলাম আজ রাতেই হাতে নাতে ধরব।
আমাকে ছেড়ে দিন চাচা, আর কখনো এরকম করব না।
হুম হুম হুম, আমি ছাড়া তো কেউ নই। সাত সকালেই পঞ্চায়েত প্রধান হরিহর অন্যদের নিয়ে চলে আসবে, তারপর তাদের দায়িত্ব। আর আমার দায়িত্ব শুধু ছাগলগুলোকে যজ্ঞর হাতে তুলে দেওয়া।
সত্যিই চাচা, আপনি সত্যিই সমাধান চাচা, অসাধারণ চাচা, আপনার জবাব নেই।
এই যে বাপু, আমাদের এএফএক্স অ্যানিমেশনের দর্শকরা হাত গুটিয়ে বসে কেন শুনি? তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো আর ভিডিওটা শেয়ার করে ফেলো, না হলে নতুন নতুন ভিডিও পাবে কেমন করে শুনি? ভালো থেকো সবাই।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম গুড়ের হাঁড়ি গেল চুরি। নামগুলি হলো লিপি আক্তার বাংলাদেশ থেকে, আরুষি সেন ঘাটশিলা ঝাড়খণ্ড থেকে, রুবেল রানা মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ থেকে, পুষ্প হাজরা লুধিয়ানা পাঞ্জাব থেকে, বন্যা রানী নাটোর বাংলাদেশ থেকে, বর্ণালী মাহাতো বেলপাহাড়ি ঝাড়গ্রাম পশ্চিমবঙ্গ থেকে, আশমিনা দেউলি পশ্চিমবঙ্গ থেকে, জয়মিতা প্রধান কন্টাই পশ্চিমবঙ্গ থেকে, মনোজ সাউ আসানসোল পশ্চিম বর্ধমান পশ্চিমবঙ্গ থেকে, নাজমিন ইসলাম বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, ছাগলগুলি কে চুরি করেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।